কিন্তু আমরা ইমাম সাহেবরা আজকে রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার। বৈষম্যের দেয়ালকে ভেঙে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে সক্ষম হব। উপস্থিত সুধী, একটা সময় ছিল ইমাম সাহেবরা মসজিদে ইমামতি করতেন, দোয়া খায়রাত ছাড়া ওদের আর কোনো কাজ ছিল না। আজকে আর সেই দিন নাই। আজকে আমাদের ইমাম সাহেবরা জাতীয় সকল উন্নয়নে ভূমিকা রেখে যাচ্ছেন। আমি উদাহরণস্বরূপ কয়েকটি কথা এখানে তুলে ধরতে চাই। আপনারা দেখেছেন করোনা মহামারীর সময় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, সকল শ্রেণী পেশার মানুষ যখন ঘরে তালাবদ্ধ হয়ে গিয়েছিল, যে কয়েক শ্রেণীর মানুষ তাদের দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে এক পেশা হলো আমরা যারা ইমামতি করি। যেই সময়ে মা মেয়েকে দেখতে চায় নাই, ছেলে বাবার কাছে যেতে চায় নাই, ছেলে বাবার লাশ ধরতে চায় নাই, তখন আমরা ইমাম সাহেবরা করোনা রোগীদের সেবা শুশ্রূষা করেছি, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। করোনা আক্রান্ত হয়ে যারা মারা গেছেন তাদের গোসলের ব্যবস্থা করেছি, কাফন দাফন করেছি। এখানেই শেষ না, যখনই দেখা যায় এই দেশে সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়, সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, তখন আমরা মিম্বর থেকে কথা বলি। যখনই মিম্বর থেকে কথা বলতে শুরু করেছি, দেখা গেছে এই দেশে আর সন্ত্রাসীরা ঠাঁই পায় নাই। এই দেশে যেই সমস্ত মানুষ অন্যায় অবিচার করে তারা ঠাঁই পায় নাই। শুধু এখানেই শেষ না, এক সময় ছিল আমরা দেখতাম বাল্য বিবাহ, আইন করে বাল্য বিবাহ দূর করা সম্ভব হতো না। আমরা কোরআন হাদিসের আলোকে মেম্বার থেকে যখন বাল্য বিবাহের বিরুদ্ধে কথা বলেছি, আজকে মৌলভীবাজার জেলায় দূরবীন দিয়েও একটা বাল্য বিবাহের ঘটনা খুঁজে বের করা যায় না। আফসোস হলেও সত্য, আমরা ইমাম সাহেবরা জাতীয় সকল উন্নয়নে ভূমিকা রাখতে চাই এবং ভূমিকা রেখে যাচ্ছি, কিন্তু আমরা ইমাম সাহেবরা আজকে রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার, সামাজিকভাবে আমরা বৈষম্যের শিকার, আমরা রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার। এই রাষ্ট্রে বাধার শেষ নাই, কত ধরনের বাধা রয়েছে। আফসোস হলেও সত্য, আমাদের ইমাম সাহেবদের জন্য সরকারি কোনো বাধার ব্যবস্থা নাই। ইন্ডিয়ার মধ্যে একটি বিধর্মী রাষ্ট্রে ইমাম মুয়াজ্জিনদেরকে সরকারি বাধা দেওয়া হয়, কিন্তু আমরা ইমাম সাহেবরা আজ পর্যন্ত সরকারি কোনো বাধা পাই নাই। বাধা ছাড়াই আমরা ইমাম সাহেবরা দ্বীনের সাথে খেদমত করলাম, অসুবিধা নাই। আমাদের প্রাণের দাবি ছিল, আজকে আমাদের চাকরি দেওয়া নেওয়ার ব্যাপারে ছেলে খেলা করা হয়। আমাদের একটা দাবি ছিল যেন আমাদের জন্য একটা নীতিমালা প্রণয়ন করা হয়। আফসোস হলেও সত্য, যুগের পর যুগ অতিবাহিত হয়ে গেল, আমাদের জন্য কোনো নীতিমালা আজ পর্যন্ত প্রণয়ন করা হয় নাই। আজকে আমরা সামাজিকভাবে যেইভাবে বৈষম্যের শিকার, আফসোস লাগে যেই মসজিদে কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা হয়, সেই মসজিদে ইমাম সাহেবকে থাকার জন্য সিঁড়ির নিচে জায়গা করে দেওয়া হয়। এখানেই শেষ না, কোটি টাকা দিয়ে মসজিদ বানানো হয়, ইমাম সাহেবের জন্য যদি একটা হুজরা বানানো হয়, হুজরার পরিসরটা এক ওয়ালে মাথা টেকে, অন্য ওয়ালে পা টেকে। কেন ইমাম সাহেবের সাথে এত কৃপণতা?
আজকে ইমাম সাহেবদের সাথে রাষ্ট্রীয়ভাবে বৈষম্য করা হচ্ছে, ইমাম সাহেবদের সাথে সামাজিকভাবে বৈষম্য করা হচ্ছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে আসবেন, জাতীয় পর্যায়ে দাবি পেশ করবেন। আমি ডিসি মহোদয়ের কাছে সবিনয়ে একটা দাবি রাখতে চাই। আপনি এই জেলার অভিভাবক, আপনার মুখের কথা আইন। আপনি যখন আপনার জবান থেকে কোনো কথা বলেন, এই জেলার মানুষ এটাকে আইন মনে করে। এই মৌলভীবাজার জেলায় যদি আমরা ইমাম সাহেবরা মিম্বর থেকে হক কথা বলতে পারি না, সুদের বিরুদ্ধে কথা বললে মুতাল্লি সুদখোর হওয়ার কারণে জুম্মার নামাজে সুদের বিরুদ্ধে ওয়াজ করেন, আসরের আগে ইমাম সাহেব বাড়িতে চলে যেতে হয়। ইমাম সাহেব দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে, সেক্রেটারি দুর্নীতিবাজ হওয়ার কারণে ইমাম সাহেব আসরের আগে বাড়িতে চলে যেতে হয়। সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বললে সন্ত্রাসীদের আক্রমণের শিকার হতে হয়। এই মৌলভীবাজার সদর উপজেলায় ইমাম সাহেব খাদিম দিয়ে তালা লাগানোর কারণে, এই অপরাধের কারণে এশার সময়ে তিনি খাদিম দিয়ে তালা লাগিয়েছিলেন, তিনি ফজরের নামাজ পড়াতে পারেন নাই, তিনি চাকরিচ্যুত করে দেওয়া হয়েছে। কুলাউড়া একটা ঘটনা হয়েছে, কমলগঞ্জে একটি ঘটনা হয়েছে। আমরা প্রশাসন থেকে শক্ত কোনো ভূমিকা দেখি নাই, স্থানীয় মানুষের দ্বারা অনেক সালিসি বৈঠক হয়েছে। আজকে আমি ডিসি মহোদয়ের কাছে ইমাম সাহেবদের কাছে পক্ষ থেকে সবিনয় অনুরোধ করতে চাই, আপনি যদি এই ঘোষণা দেন, যদি কোনো ইমাম সাহেবকে কারণ ছাড়া চাকরিচ্যুত করা হয়, কোনো ইমাম সাহেবকে লাঞ্ছনা করা হয়, তাহলে আইনি উদ্যোগ নেওয়া হবে। জেলা প্রশাসক মহোদয়ের জবান থেকে এই কথা বের হলে এই জেলায় আজকে আমরা ইমাম সাহেবরা যেইভাবে লাঞ্ছিত হচ্ছি, অনেকাংশেই এই লাঞ্ছনা কমে আসবে। আমি আজকের এই সম্মেলন থেকে দাবি রাখতে চাই, আমাদের ইমাম সাহেবদের জন্য সরকারিভাবে কোনো সম্মানী ভাতা নেই। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে কিছু মক্তবকে অনুমোদন দেওয়া হয়। মক্তব শিক্ষা হচ্ছে আমাদের বুনিয়াদী শিক্ষা, নৈতিক উন্নয়ন এবং ধর্মীয় মূল্যবোধ উন্নয়নের জন্য এই মৌলিক শিক্ষা, বুনিয়াদী শিক্ষা, মক্তব শিক্ষার কোনো বিকল্প নাই। আজকের সম্মেলন থেকে আমি দাবি রাখতে চাই, বাংলাদেশের প্রতিটা গ্রামে একটা একটা মক্তব যেন ইসলামিক ফাউন্ডেশনের অধীনে অনুমোদন করে দেওয়া হয়। সর্বশেষ আমি আপনারা ইমাম সাহেব যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আজকের সম্মেলন থেকে একটি অঙ্গীকার নিতে চাই। আমরা দেখেছি সিএনজি ড্রাইভারকে কেউ অপমান করলে এই রোডে সিএনজি চলে না, বাসের একটা ড্রাইভারকে কেউ অপমান করলে এই রোডে বাস চলে না, কিন্তু একজন ইমাম সাহেবকে অপমান করে মসজিদ থেকে বের করে দেওয়া হলে দেখা যায় ইমাম সাহেব বাড়ি যাওয়ার আগে আরেকজন ইমাম সাহেব এই মসজিদে ইমামতি করতে চলে আসছেন।
আজকে থেকে এই সম্মেলনে আমরা এই অঙ্গীকারবদ্ধ হতে হবে। কোন গ্রাম থেকে আমার কোন ইমাম ভাইকে যদি অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়, লাঞ্ছনা করা হয়, আমরা কেউ ওই মসজিদে ইমাম দিব না, ইমাম ইন্টারভিউতে আমরা কেউ থাকবো না। সে যে মসলকের হোক, যে নেসাবের হোক, আমরা এই অঙ্গীকার করতে হবে যে এই মসজিদে আমরা ইমামতি করব না। এই অঙ্গীকার হোক আজকের সম্মেলনের অঙ্গীকার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।